2012 সালে যখন শুরু হয় বিপিএলের পথ চলা, তখন কতটাই না আকর্ষণীয় ছিল এই আসরটি। আফ্রিদি, ক্রিস গেইল, ইমরান নাজির, সানা জয়সুরিয়া, চন্দ্রপলের মতো তারকারা ছিলেন মাঠে। এরপর ব্রাভো, পোলার্ড, নারিন, রাসেল থেকে শুরু করে Steve Smith, David Warner, du Plessis, de Villiers, Babar Azam, Rashid খানের মতো ক্রিকেটাররাও খেলে গেছেন বিপিএল। তাই তো গর্ব করে অনেকেই বলতো আইপিএল এর পরেই নাকি বিপিএল এর স্থান। কিন্তু এখন সবই ঝলমলে অতীত। সুপারস্টার ক্রিকেটার দু একজন অল্প সময়ের জন্য খেলতে আসেন বিপিএলে, তাও আবার দু একটা ফ্র্যাঞ্চাইজির হয়েই। অধিকাংশ ফ্র্যাঞ্চাইজি নিয়ে আসে নিম্নমানের, অচেনা অজানা, এমনকি অবসরে যাওয়া বিদেশিদের। বিপিএলের জনপ্রিয়তা হারানোর জন্য তাই দুর্বল ফ্র্যাঞ্চাইজিকে দায়ী করছেন বিপিএলের স্বর্ণযুগের সারথি মোহাম্মদ আশরাফুল।
লাস্ট 3-4 বছর এই জিনিসটা হচ্ছে যে 2-3টা টিম খুব ভালো ফরেন প্লেয়ার নিয়ে আসে, আর কয়েকটা টিম দেখা যাচ্ছে যে একদম খেলার বাইরে 3-4 বছর ধরে একদম কোয়ালিটি নাই, ওদের নিয়ে আসে। ওই সময় আসলে টুর্নামেন্টটা কিন্তু জৌলুসটা হারিয়ে ফেলেন।
তবে আশরাফুলের দল রংপুর রাইডার্স শক্তিশালী স্কোয়াড গঠন করেছে এবারের আসরেও। নিলামে সবচেয়ে বেশি অর্থ ব্যয় করে লিটন দাস, তাওহিদ হৃদয়, নাহিদ রানা, রকিবুল হাসান, আলিস আল ইসলাম, মাহমুদুল্লাহ রিয়াদের মতো ক্রিকেটারদের দলে ভিড়িয়েছে ফ্র্যাঞ্চাইজি। সেই সাথে ডিরেক্ট সাইনিং নুরুল হাসান সোহান, মোস্তাফিজুর রহমান তো আছেই। বিদেশিদের তালিকাটাও সবচেয়ে তারকাবহুল। David Malan, Kyle Mayers, Iftikhar Rahman থেকে শুরু করে এক ঝাঁক তারকা পাকিস্তানি আছে দলে। হেড কোচ হিসেবে থাকছেন Mickey Arthur.
Kyle Mayers, David Malan, Iftikhar, Khushdil Shah, Aqib Javed, তারপর নাফে, ফাহিম আশরাফ। তো আমরা যাদেরই নিয়েছি, মুকিম, চায়নাম্যান, তো আমার কাছে মনে হয় যে আমরা খুব ভালো ভালো ফরেন প্লেয়ারও কালেকশন করেছি।
তবে সামনের দিনগুলোতে বিপিএল আবারও জৌলুস ফিরে পেতে পারে এমন বিশ্বাস রাখতে চান আশরাফুল। লম্বা মেয়াদে মালিকানা প্রদানের পাশাপাশি আরও কিছু পরীক্ষিত বড় বাজেটের ফ্র্যাঞ্চাইজি বিপিএলে অন্তর্ভুক্ত হলে প্রাণের সঞ্চার হতে পারে বাংলাদেশের সবচেয়ে জৌলুসপূর্ণ ঘরোয়া এই আসরটির।
ফিউচারে আরও ভালো হবে, যখন একটা টিম 5 বছরের জন্য মালিকানা পেয়ে যাবে তখন তারা একটা প্ল্যান করতে পারবে।